আমাদের জমিতে তুলো হয়েছে, শিমুল তুলো, সেই তুলো পাড়তে যাচ্ছি, মানে পাড় থেকে ঘুরতে যাচ্ছি। যাই হোক, চলো দেখতে থাকো।
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। দেখো মনে হচ্ছে কাশ্মীর না মানালিতে চলে গেছি, রোদের জন্য অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু তুলো পড়ে পুরো সাদা হয়ে গেছিলো বাগানটা। আমাদের বাড়ির শিমুল তুলো গাছটা একা একাই হয়েছিল, মানে লাগানো হয়নি, বাবা তাই বলছিল। আমার বিয়ের বহু বছর আগের গাছ এটা, বহু বছরের পুরনো গাছ এটা। আমি বিয়ের পরে দুবার, মানে আমার আগের বছরও বিয়ে হয়েছে, আর এই দুবার আমি মানে দেখলাম আর কি এইভাবে তুলো পড়েছে। তুলো আর কয়দিন আগে মানে পাড়া দরকার ছিল।
তুলো কাটা শেষ। দেখো এটা আমাদের আম গাছ, আম ধরেছে খুব।
এই বৌদি তুলা খালি তুলা, মিথ্যা কথা বললে না সব তুলা একদম উড়িয়ে দেবো।
তো এখন বেশি বড় হয়নি আমগুলো, কিন্তু আমাদের এই গাছে তাও ভালোই বড় হয়ে গেছিলো। ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ বস্তায় ভরা ভরা তুলো, মানে তুলোর ফলগুলো কুড়ানো হয়েছে, ওইগুলো কুড়িয়েছি। আমাদের গাছের আমগুলো ভালোই বড় হয়েছে, তোমরা যদি কেউ খেতে চাও অবশ্যই চলে এসো আমাদের বাড়িতে। তো আম নিয়ে দেখো, আমি তো খেতে খেতেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর দিদিভাই দেখো
যেন মনে হচ্ছে আমি মুনিশ দিতে যাচ্ছি।
এই যে দেখো আমাদের মুনি, সেইটা আমরা তুলো করি বাড়ি যাচ্ছি হ্যান্ড ট্রাক্টর নিয়ে,
একশো দিনের কাজ।
ঠিক আছে? এটা হ্যান্ড ট্রাক্টর, এই হ্যান্ড ট্রাক্টর নিয়ে আমরা বাড়ি যাচ্ছি।
আর ওই যে হ্যান্ড ট্রাক্টরের মালিক পিছনে আসছে, ওই যে দৌড়াচ্ছে, হ্যান্ড ট্রাক্টর চুরি করে নিয়ে।
এই যে মালিক হ্যান্ড ট্রাক্টরের, আর আমি আম খেতে খেতে যাচ্ছি।
তা হাত কেটে গেছে তাও আম খাওয়া ছাড়ছে না, এত টক খেতে ভালোবাসি। করো আমাদের বাড়িতে আমি দেবো না কিন্তু। খাইলাই তাড়াতাড়ি একটু বাদে
এই যে হ্যান্ড ট্রাক্টর নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
তোমাকে বালতি বুলটি নিয়ে যাও। হ্যাঁ তুলো তো, তুলো আমাদের।
মা আর পোকন সোনাকে রেখে গেছিলাম। তো দেখো আমাদের জন্য অপেক্ষা করছিল মা, ও বলছে মা কোথায় মা কোথায়, রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল। তো তারপর সন্ধ্যাবেলা আমাদের বাড়ির ওই কালী মন্দিরে পুজো হচ্ছিলো, ওইখানেই চলে এসেছিলাম। মা আবার রান্না করতে এসছে খিচুড়ি প্রসাদ। ওই দেখো মা ওইখানে বসে আছে। ঠাকুর প্রণাম করে বাড়ি চলে এসেছিলাম। দেখো মা খিচুড়ি নিয়ে এসেছিলো, আমরা খিচুড়ি খাচ্ছিলাম, আর দিদি দাদার সাথে কথা বলছিল, কি হাসাহাসি করছিল ওরা বর বউ মিলে। যাই হোক, রাত্রেবেলা আমার ঘরে চলে এসেছিলো, এই যে ঠাকুমার মতো বসে ফোন দেখছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।